আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। CrypTO CORNER চ্যানেলে আপনাকে স্বাগতম। অধিকাংশ ট্রেডাররাই বা ম্যাক্সিমাম ট্রেডাররাই আপনার ইউএসডিটি দিয়ে ট্রেড করে থাকে, কিন্তু আপনারা অনেকেই আমাকে অনুরোধ করেছেন যে কিভাবে ইউএসডিটি ছাড়া bitcoin, সলোনা বা ইথিরিয়াম বা অন্য কয়েন দিয়ে ট্রেড করা যায় এই বিষয়ে ভিডিও বানাতে। তাই আজকের ভিডিওতে আমরা সেটাই দেখাবো। যদি আপনি crypto trading করে থাকেন বা শিখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই দরকারি হতে চলেছে এবং আমাদের চ্যানেলটিও আপনার জন্য খুবই দরকারি। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এবং আমাদের চ্যানেলে প্রতিনিয়ত crypto রিলেটেড ভিডিও বানানো হয় এবং আপনারা যারা নতুন আছেন তাদের জন্য আমাদের বেশ কিছু ভিডিও পাবলিশ করা আছে। তাই আপনি যদি ভিডিওগুলো না দেখেন তাহলে অবশ্যই দেখবেন। যদি আপনি crypto trading শিখতে চান প্লে লিস্টে আসবেন, আসার পরে আপনি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন, ইভেন্ট অ্যানালাইসিস সম্পর্কে বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন, মার্কেট অ্যানালাইসিস সম্পর্কে বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন, তারপর আমাদের প্রিমিয়াম সিগন্যাল গ্রুপের মান্থলি রিপোর্ট সম্পর্কে বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন এবং Binance, ফুকু, কুল কুকয়েন এক্সচেঞ্জারের জন্য আপনারা বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। এবং এই ভিডিওগুলো দেখলে আপনাদের বেসিক বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। তারপরেও যদি আপনারা অ্যাডভান্স বিষয়গুলো শিখতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে লাইভ ক্লাসের মাধ্যমে ট্রেডিংটা শিখতে পারবেন। ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে একটা কথা বলে নিই, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তারা ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে মাস্ট বি আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত মার্কেটে বিভিন্ন আপডেট, বিভিন্ন এডুকেশনাল পোস্ট, বিভিন্ন অ্যানালাইসিস শেয়ার করা হয়, যেগুলো আপনার অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। এছাড়া মাঝে মধ্যে ফ্রিতে অ্যানালাইসিস সহ ফ্রিতে সিগন্যাল প্রোভাইড করা হয়, যেগুলো ফলো করে আপনি ভালো একটা অ্যামাউন্ট ইজিলি ফ্রিতে আর্নিং করতে পারবেন। এছাড়া অল টাইম আমাদের সাপোর্ট তো থাকে। আপনারা ভিডিওগুলো দেখতে দেখলে বা কোথাও যদি আপনাদের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমত আপনাদের bitcoin, সলোনা বা ইথিরিয়াম দিয়ে ট্রেড করার একটা মূল ধারণা আপনাদেরকে দিব। সাধারণত আমরা ক্রিপ্টো ট্রেডিংয়ে ইউএসডিটি বা অন্য কোনো স্টেবল কয়েন ব্যবহার করে থাকি, তবে আপনি চাইলে সরাসরি bitcoin, ইথিরিয়াম বা সলোনা বা অন্য কয়েন দিয়েও ট্রেড করতে পারেন। এর জন্য আপনাকে জানতে হবে crypto trading, পেয়ার ট্রেডিং সম্পর্কে। উদাহরণ হিসাবে যদি আপনার কাছে bitcoin থাকে তাহলে আপনি তা সলোনা বা ইথিরিয়াম বা অন্য কোনো কয়েনেও ট্রেড করতে পারবেন বা bitcoin পেয়ার সাপোর্ট করে। এই ট্রেডিংকে বলা হয় ক্রিপ্টো টু crypto trading. এখন চলুন লাইভ দেখিয়ে দিই কীভাবে এটা করা যায়।
আমরা যেরকম স্বাভাবিকভাবে ট্রেডিং ট্রেড করার জন্য আপনার ট্রেড অপশনে আসি, সেরকম আপনাকেও ট্রেড অপশনে আসতে হবে। আসার পর এখানে যেভাবে আমরা স্বাভাবিকভাবে ট্রেড করি যে কোনো কয়েন সার্চ করে, তেমনই আপনাকে এখানে একটা কয়েন সার্চ করতে হবে। সাপোজ আপনি কোন কয়েনটা কিনতে চাইতেছেন, আপনার যে কয়েনটা অ্যানালাইসিস করা আছে সেই কয়েনটাই তো আপনি কিনবেন। এখন যে কয়েনটা আপনি কিনতে চান সে কয়েনটা আপনাকে এখানে সার্চ করতে হবে। সাপোজ আপনি মনে করেন এক্সআরপি কয়েনটা কিনবেন, সাপোজ এই কয়েনটা আপনি অ্যানালাইসিস করা আছে, সেক্ষেত্রে আপনি এক্সআরপি কয়েনটা কিনবেন। এক্সআরপি আপনি কয়েনটা আপনি যখন এখানে এক্সআরপি সার্চ করবেন তখন মূলত এখানে অনেকগুলো কয়েন, অনেকগুলো অপশন আপনার সামনে চলে আসবে। এখান থেকে যে কোনো একটা অপশন আপনাকে চুজ করতে হবে। এখন আপনি এক্সআরপি কয়েনটা কি কি কয়েন দিয়ে কিনতে পারবেন? আপনার কাছে যদি ইউএসডিটি থাকে সেক্ষেত্রে ইউএসডিটি দিয়ে আপনি কয়েনটা কিনতে পারবেন। যদি আপনার কাছে এফডি ইউএসডিটি থাকে সেক্ষেত্রে এফডি ইউএসডিটি দিয়েও আপনি কয়েনটা কিনতে পারবেন। আপনার কাছে যদি ইউএসডিসি দিয়ে থাকে সেক্ষেত্রেও আপনি কয়েনটা কিনতে পারবেন। আপনার কাছে যদি টি টিইউএসডি থাকে সেক্ষেত্রেও আপনি এই কয়েনটা কিনতে পারবেন। আর ইউএসডিটি, এফডি ইউএসডিটি, ইউএসডিসি, টিইউএসডি এগুলো হচ্ছে স্টেবল কয়েন। আর সচরাচর আমরা ইউএসডিটি দিয়ে ট্রেড করে থাকি, কিন্তু এই ভিডিওতে দেখাবো আপনারা ইউএসডিটি বাদে আদার্স কয়েনগুলো দিয়ে কিভাবে ট্রেড করবেন। এখন আপনি যদি মনে করেন বিএনবি দিয়ে এক্সআরপি কয়েনটা কিনতে চান, সেক্ষেত্রে এই বিএনবি পেয়ার মাঝখানে যে ডায়েরিটা আছে সেটাকে বলা হয় পেয়ার এক্সআরপি, এটা সিলেক্ট করতে হবে। যদি আপনি বি BTC দিয়ে ট্রেড করতে চান সেক্ষেত্রে BTC মাঝখানে যে ডায়েরিটা আছে এটাকে বলা হয় পেয়ার, BTC পেয়ার ইউএসডিটি, এটা সিলেক্ট করতে হবে। যদি আপনি ইথেরিয়াম দিয়ে কয়েন কিনতে চান সেক্ষেত্রে ইথেরিয়াম অপশনটা এখানে সিলেক্ট করতে হবে। এখানে মূলত আপনার যে কয়েনটা আপনি সার্চ করবেন, সার্চ করার পরে এখন ওই কয়েনটা যেটা দিয়ে যে যে কয়েনই দিয়ে আপনি কিনতে চান সে কয়েনটা সেটাই মূলত সিলেক্ট করতে হবে। আপনি যদি ইউএসডিটি দিয়ে কিনতে চান সেক্ষেত্রে ইউএসডিটি সিলেক্ট করবেন। যদি আপনি এফডি ইউএসডিটি দিয়ে কিনতে চান সেক্ষেত্রে এফডি ইউএসডিটি সিলেক্ট করতে হবে। যদি আপনি এক্সআরপি bitcoin দিয়ে কিনতে চান সেক্ষেত্রে bitcoin দিয়ে সিলেক্ট করতে হবে। আমি সাপোজ bitcoin দিয়ে কিনবো, সেক্ষেত্রে bitcoin এর উপর ক্লিক করব। ক্লিক করার পর যথারীতি লিমিট মার্কেট যেভাবে আমরা বাইসেল করি সেভাবে যথারীতি স্বাভাবিকভাবে আপনাকে বাইসেল করতে হবে। এটা গেল আপনার বাইসেল করার প্রক্রিয়া প্রক্রিয়া বা ট্রেডিং করার প্রক্রিয়া। এভাবে এরপরে আসি কিভাবে আপনারা লাভ করবেন, trading strategy. Crypto to crypto trading করার সময় কিছু বিষয় আপনাকে মাথায় রাখা দরকার। প্রথমত আপনার মার্কেটের ট্রেন্ড বুঝতে হবে। BTC র মূল্য বাড়লে অন্য কয়েনের সাথেও এর বেশি পরিবর্তন হয়। বেস্ট পেয়ার খুঁজতে হবে। সব কয়েনই সবসময় লাভজনক হয় না, তাই ভালো ভলিউম এবং লিকুইডিটি আছে এমন পেয়ার বেছে নিন। স্টপ লস এবং টেক প্রফিট সেট করুন যাতে অপ্রত্যাশিত লস এড়াতে পারেন। এবং নিউজ ফলো করতে হবে, মার্কেট ফান্ডামেন্টাল অ্যানালাইসিসগুলো করতে হবে, যে কোনো বড় ইভেন্টে ট্রেডের উপর প্রভাব ফেলে।
এরপরে আসি আপনারা কোন কোন এক্সচেঞ্জারে ট্রেড করতে পারবেন। আপনারা হয়তোবা প্রশ্ন করতে পারেন যে কোন এক্সচেঞ্জে এইসব ট্রেড করা সম্ভব। আপনি চাইলে Binance এ করতে পারেন, বাইবিট করতে পারেন, কুকয়েনে করতে পারেন, ওকে এক্সে করতে পারেন। আপনি যে কোনো ভালো এক্সচেঞ্জে অ্যাকাউন্ট খুলে crypto টু crypto trading শুরু করতে পারেন। তো বন্ধুরা, আজ আমরা শিখলাম কিভাবে bitcoin, সলোনা বা ইথিরিয়াম দিয়ে সরাসরি ট্রেড করতে হয়। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আপনারা যদি এই ধরনের TradingGuide চান তাহলে কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ ট্রেডিং টিপস আসতেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ট্রেড সেফ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।